শুভ নববর্ষ বন্ধুরা, নববর্ষে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নতুন বছর সকলের ভালো কাটুক। তো বন্ধুরা, আজকে আমি সাজুগুজু করে একটা জায়গায় যাচ্ছি, সবাই মিলে মিট করব, নববর্ষ উদযাপন করব। তো চলুন দেখাই। এটি হচ্ছে আইআইটি খড়গপুরের স্টাফ ক্লাব, যেটি টেক মার্কেটের বিপরীতে অবস্থিত। এখানেই আজকের get together আয়োজন হয়েছে। আইআইটির এমপ্লয়িজরা হচ্ছে এখানে মেম্বার। এখানে বিভিন্ন ধরনের ইভেন্ট, যেমন প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, আম্বেদকর জয়ন্তী, নববর্ষ, রবীন্দ্র জয়ন্তী, এরকম অনেক স্পেশাল ডে সেলিব্রেট করা হয়, যেখানে এমপ্লয়িজদের ফ্যামিলি মেম্বাররাও পার্টিসিপেট করে। তো ঢুকেই দেখলাম প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখানে বেশ বড় একটা হলঘর আছে, খোলামেলা জায়গাটি বেশ, আর একটা স্টেজ আছে যেখানে সব পারফরমেন্সগুলো হচ্ছে। হলঘরটাতে ঢুকেই ডান দিকে টি স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। যত সময় যাচ্ছে দেখছি ভিড় বাড়তে থাকছে। বেশ অনেকগুলি পারফরমেন্স পরপর হলো, আর এটা ছিল আমার পরিবেশনা। আর এটা হচ্ছে সেলফি টাইম। এখানে স্টাফ ক্লাবের বাইরেও অনেকটা জায়গা রয়েছে খোলামেলা, এখানেও চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে। সবাই বসে গল্প করছে, খাওয়া দাওয়াও, ডিনার যারা করছে তারাও ডিনারও করছে। ভেতরে হলঘরের ভেতরেও ব্যবস্থা ছিল। আর এই যে লম্বা লাইনটা দেখছেন, এটা হচ্ছে ডিনার কালেকশন করার জন্য লাইন। আর অনুষ্ঠানগুলিও খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো পারফর্ম করেছে। ভেতরে অনুষ্ঠান কিন্তু চলছে। এটা হচ্ছে ভেজ থালি, আর এটা নন ভেজ থালি। এর মধ্যে ছিল বিরিয়ানি, চিকেন চাপ, রায়তা। গল্প আড্ডা তো শেষই হতে চাইছিল না, কিন্তু কি করব, অ্যাট লাস্ট ফিরে এলাম একটা ভালো মুহূর্তের ভালো লাগা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে do like, do share and subscribe.